ভূমিরূপের পরিবর্তন সাধনে বাইরে থেকে কার্যকরী হয় এমন প্রক্রিয়াই হচ্ছে বহির্জাত প্রক্রিয়া বা এক্সোজেনিক প্রসেস। যেমন তার মধ্যে তাহলে সেই বাইরের থেকে শক্তিগুলো কি কি হতে পারে, সেটা হতে পারে নদী, হতে পারে হিমবাহ, হতে পারে বায়ু বা ভৌমজল বা সমুদ্র তরঙ্গ। এই সমস্ত বাইরেকার শক্তি যেগুলোর দ্বারা বিভিন্ন প্রক্রিয়া, যেমন আবহবিকার হতে পারে, ক্ষয়ীভবন হতে পারে, পুঞ্জিত ক্ষয় হতে পারে, এই সবের দ্বারা কি হচ্ছে না ভূপৃষ্ঠে নগ্নিভবন সাধিত হচ্ছে এবং এই সমস্ত প্রক্রিয়াগুলোর দ্বারা ক্ষয় এবং সঞ্চয় কার্যের মাধ্যমে বিভিন্ন ধরনের ভূমিরূপ গড়ে উঠছে। আর সেগুলো হলো কিসের দ্বারা তাহলে? বহির্জাত প্রক্রিয়ার দ্বারা বা এক্সোজেনিক প্রসেসের দ্বারা। আর এই ভূমিরূপগুলো সম্পর্কে কিন্তু আমরা এখন জেনে নেব। তাহলে পুরো ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও। আজকের ক্লাসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখতেই হচ্ছে। আমার সকল প্রিয় ছাত্রছাত্রীরা, ক্লাস টুয়েলভে তোমরা যারা থার্ড সেম দেবে তোমাদের জন্য সম্পূর্ণ নতুন আরও একটা উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের এসপি ম্যাম। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের ভূগোল বিষয়ের যে প্রথম অংশটা রয়েছে পার্ট এ, সেই পার্ট এতে কি রয়েছে না সেখানে রয়েছে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এটা রয়েছে পার্ট এতে। সেখানে অনেকগুলো ইউনিট রয়েছে, তারই মধ্যে ইউনিট টুতে তোমাদের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে ভূমিরূপ প্রক্রিয়াসমূহ বা জিওমরফিক প্রসেস। এইটার উপরেই আজকে আলোচনা করে দেব তোমাদের, তাই মনোযোগ সহকারে অবশ্যই দেখে নাও। প্রথমে তোমাদের সকলকে চ্যানেলে জানাই স্বাগত। এখন তোমরা ক্লাসটা ভালো করে বুঝে নাও, যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকের ক্লাসের এই যে বিষয়বস্তু ভূমিরূপ প্রক্রিয়া সমূহ, এগুলো কিন্তু তোমরা ক্লাস টেনে কিছুটা অংশ পড়ে এসেছো, ক্লাস ইলেভেনেও কিছুটা পড়েছো। তবে এই যে ভূমিরূপ প্রক্রিয়া তার দুটো প্রসেস, একটা এক্সোজেনিক আর একটা এন্ডোজেনিক। এন্ডোজেনিক মানে কি হচ্ছে না অন্তর্জাত প্রক্রিয়া, আর এক্সোজেনিক এটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। তো তোমরা অন্তর্জাত প্রক্রিয়াটা কিন্তু ক্লাস ইলেভেনে পড়েছো, যেখানে আমরা কি দেখেছিলাম? ভাঁজ দেখেছি, সেখানে চ্যুতি দেখেছি, অগ্নুদ্গম দেখেছি, ভূমিকম্প দেখেছি, এগুলো তোমরা কিন্তু ইলেভেনে পড়ে চলে এসেছো। আর এই এক্সোজেনিক প্রসেস বা যেটাকে আমরা বলছি বহির্জাত প্রক্রিয়া, জিওমরফিক প্রসেসের যে আরেকটা প্রসেস, সেই প্রসেসের মধ্যে যেগুলো যার যার কাজ রয়েছে, বহির্জাত শক্তি হিসেবে যেগুলো রয়েছে তার মধ্যে আছে নদী, হিমবাহ, বায়ু, সমুদ্র তরঙ্গ, ভৌমজল। এই যে বিষয়বস্তুগুলো রয়েছে তার মধ্যে কিন্তু ক্লাস টেনে তোমরা অলরেডি পড়ে চলে এসেছো তিনটে জিনিস। কি কি? নদী, হিমবাহ, বায়ু, এদের দ্বারা ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ, সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ, এগুলো কিন্তু তোমরা পড়ে চলে এসেছো। তাহলে এখন তোমাদের জন্য সিলেবাসের যে অংশগুলো রয়েছে সেগুলো একটু জেনে নাও, কি রয়েছে, কি পড়তে হবে তোমাদের এই অংশে। দেখো ক্লাস টেনে তোমরা একটু একটু ধারণা পেয়েছিলে আবহবিকার, ক্ষয়ীভবন, নগ্নিভবন, এগুলোর তোমরা ধারণা পেয়ে গেছো। এখানে তোমাদেরকে ভাস্টলি যেটা পড়তে হবে সেটা হচ্ছে মাস ওয়াস্টিং বা পুঞ্জিত ক্ষয়।
এটা তোমাকে পড়তে হচ্ছে, মানে পুঞ্জিত ক্ষয় কাকে বলে, তার ক্লাসিফিকেশন, এগুলো পড়তে হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে পড়তে হচ্ছে গ্লাসিয়াল ল্যান্ডফর্মস, মানে হিমবাহের দ্বারা সৃষ্ট বিভিন্ন ভূমিরূপ, সেটা ক্ষয়ের ফলে এবং সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ। আরও পড়তে হবে work of ground water and associated landform, তার মানে কি হলো না ভৌমজল, গ্রাউন্ড ওয়াটার, ভৌমজলের কাজ সেটা তোমাকে পড়তে হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে সেই ভৌমজলের কাজের ফলে সৃষ্ট যে ভূমিরূপ ক্ষয় এবং সঞ্চয়ের ফলে সেগুলো পড়তে হচ্ছে এই অধ্যায়ের জন্য। আর তারই সঙ্গে পড়তে হবে ভৌমজলের যে উৎস বা নিয়ন্ত্রক, এগুলো সম্পর্কে কিন্তু পড়তে হবে। তাহলে সেগুলোই আমরা একে একে জেনে নেব। তবে এই ইউনিটে যা যা তোমাকে পড়তে হবে বলে এতক্ষণ জানালাম, সমস্তটাই হয়তো একটা পার্টে সম্ভব নয়, তাই আমরা দুটো বা তিনটে পার্টে পুরো অংশটা বুঝে নেব। কোন অংশটা না ভূমিরূপ প্রক্রিয়া সমূহ বা জিওমরফিক প্রসেস। চলো তাহলে শুরু করে দিই, আর একটু সময় নষ্ট না করে। প্রথমেই তোমাদেরকে ভিডিও শুরুতেই যেটা জানিয়েছিলাম সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া বলতে কি বোঝো বা কাকে বলে, বা এক্সোজেনিক প্রসেস আসলে কি, সেটা তোমাদেরকে জানিয়ে দিয়েছি। এরপরে আসি, এই যে দেখতে পাচ্ছ বহির্জাত প্রক্রিয়ার শ্রেণী বিভাগ। তাহলে বহির্জাত প্রক্রিয়া বা এক্সোজেনিক প্রসেসকে দেখো আমরা তিনটে শ্রেণীতে ভাগ করলাম। সেই তিনটে কি কি না অবরোহণ, আরোহণ আর জৈবিক প্রক্রিয়া। এই তিনটে ভাগ করা হলো বহির্জাত প্রক্রিয়ার। তার মধ্যে যে অবরোহণ যে প্রক্রিয়াটা, তার আবার তিনটে শ্রেণী, একটা হচ্ছে আবহবিকার, একটা পুঞ্জিত ক্ষয় আর একটা ক্ষয়ীভবন। তার মধ্যে আবহবিকার সম্পর্কেও তোমরা কিছুটা জেনে নিয়েছো, ক্ষয়ীভবনটাও জেনে নিয়েছো। এখানে ডিটেলসে তোমরা যেটা জানবে সেটাই হচ্ছে পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিং। এবার দেখো ভালো করে, এই যে আমরা আবহবিকারের কথা বলেছি, এটা আসলে কি না আবহাওয়াগত বিভিন্ন উপাদান। তাহলে সেই উপাদানগুলোর মধ্যে কি কি থাকতে পারে? সেটা হতে পারে উষ্ণতা, হতে পারে আর্দ্রতা, হতে পারে আবার বৃষ্টিপাত। তাহলে আবহাওয়ার বিভিন্ন ধরনের যে উপাদান, সেই সমস্ত উপাদানের দ্বারা কি হয় না বায়ুমণ্ডলের বিভিন্ন রকমের গ্যাসও তার সঙ্গে যুক্ত হতে পারে, তাছাড়া বিভিন্ন জীবজন্তু থাকতে পারে। সেই সমস্তের দ্বারা যখন কি হবে না ভূত্বকের যে শিলাস্তর, সেই শিলাস্তর যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সেটা কি হবে যান্ত্রিক পদ্ধতিতেও হতে পারে, আবার রাসায়নিকভাবেও হতে পারে। তোমরা কিন্তু এটা পড়ে এসেছো, যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার কিন্তু তোমরা পড়ে এসেছো। তাহলে আরও একবার বলে দিচ্ছি যে বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান, সেটা উষ্ণতা হতে পারে, বৃষ্টিপাত হতে পারে, আর্দ্রতা হতে পারে, বিভিন্ন গ্যাস দ্বারা হতে পারে বা বিভিন্ন জীবজন্তুর দ্বারা, তাদের দ্বারা কি হচ্ছে ভূপৃষ্ঠস্থ শিলাসমূহ যখন চূর্ণ বিচূর্ণ হবে রাসায়নিক বা যান্ত্রিক প্রক্রিয়ায় এবং বিয়োজিত হয়ে উৎপন্ন পদার্থের কিন্তু স্থানান্তর হবে না, সেই জায়গাতেই পড়ে থাকবে, তখন সেই প্রক্রিয়াকে বলা হবে আবহবিকার প্রক্রিয়া। এটা নিশ্চয়ই তোমরা আগেও শুনেছো, এখন আর একবার তোমাদের রোমন্থন হয়ে গেল, নিশ্চয়ই বুঝতেই পারলে।
এরপরে আমরা যে ভাগটা দিয়েছি সেটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়। তাহলে পুঞ্জিত ক্ষয় কি হবে? এখানে তো শিলাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, কিন্তু সেই জায়গাতেই পড়ে রইল, তার স্থানান্তর হলো না। এবার পুঞ্জিত ক্ষয়ে কি হবে না, আবহবিকারগ্রস্ত যে সমস্ত পদার্থগুলো, মানে এইখানে যেগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল সেই পদার্থগুলো কি হবে, ভূমির ঢাল বরাবর নেমে আসবে। ভূমির ঢাল বরাবর কি শক্তির টানে না, পৃথিবীর যে অভিকর্ষজ টান রয়েছে সেই অভিকর্ষজ বলের টানে দ্রুতও নামতে পারে, আবার ধীরে ধীরেও নামতে পারে। এই নেমে আসাটাকেই বলা হবে মাস ওয়াস্টিং বা পুঞ্জিত ক্ষয়। তাহলে ভূপৃষ্ঠস্থ শিলাসমূহ আবহবিকারগ্রস্ত হয়ে পড়ার পর তারপরে সেগুলোর কি হচ্ছে না, ভূমির ঢাল বরাবর পৃথিবীর অভিকর্ষজ বলের টানে যখন নিচের দিকে নেমে আসে তখনই তাকে বলা হবে পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিং। আর ক্ষয়ীভবনের ক্ষেত্রে কি হবে না, সেক্ষেত্রে কি হচ্ছে না, এই যে যেগুলো নেমে চলে এলো, ভূমির ঢাল বরাবর নেমে এলো, সেগুলো হচ্ছে সম্পূর্ণরূপে অন্যত্র তার স্থানান্তর ঘটে যাবে, পরিবাহিত হয়ে যাবে, বিভিন্ন শক্তির দ্বারা পরিবাহিত হয়ে গিয়ে ভূপৃষ্ঠের কোনো একটা অবতল অঞ্চলে গিয়ে পরিণত হবে এবং জমা হয়ে যাবে। এই যে প্রক্রিয়া সেটাই হচ্ছে ক্ষয়ীভবন। তাহলে দেখো, এই যে আমরা পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিং এর কথা বলছি, সেখানে কিন্তু কোনো বিশেষ প্রাকৃতিক শক্তির প্রয়োজন হলো না, শুধুমাত্র আবহবিকারগ্রস্ত শিলাসমূহ কি হলো, ভূমির ঢাল বরাবর নেমে এলো অভিকর্ষজ বলের টানে। সেটা ধীরেও হতে পারে, দ্রুতও হতে পারে। তাহলে এবার আমরা একটু জেনে নিই যে পুঞ্জিত ক্ষয় যেটা নিয়ে পড়ছি আমরা, এর বৈশিষ্ট্যগুলো কি কি। এখানে দেখো আমি বেশ কিছু বৈশিষ্ট্য তোমাদের তুলে ধরেছি। দেখো প্রথম যে বৈশিষ্ট্যটা দেখিয়েছি সেটা কি না, আবহবিকারগ্রস্ত পদার্থের অবনমন। আমরা আগেই দেখলাম যখন সংজ্ঞা পড়লাম বা কাকে বলে পড়লাম, সেখানে দেখলাম যে শিলাসমূহ আবহবিকারগ্রস্ত হলো, কিন্তু আবহবিকার প্রক্রিয়াটা এমন প্রক্রিয়া যেখানে স্থানান্তর হয় না, সেখানেই চূর্ণ বিচূর্ণ শিলাগুলো পড়ে থাকে। এইবার যখন সেটার অবনমন হচ্ছে, নেমে আসছে ভূমির ঢাল অনুযায়ী, তখনই তাকে পুঞ্জিত ক্ষয় বলা হচ্ছে। তাহলে অবশ্যই বৈশিষ্ট্য এটা হবে যে পদার্থগুলো নামছে সেটা আবহবিকারগ্রস্ত পদার্থ, সেটাই লিখেছি আমি, আর সেগুলোরই কি ভূমিভাগের ঢাল বরাবর নেমে আসছে, তাই সেটার অবনমন হচ্ছে। ফার্স্ট বৈশিষ্ট্য হয়ে গেল। সেকেন্ড বৈশিষ্ট্যে বলেছি প্রধান মাধ্যম অভিকর্ষ বল। এখান থেকে কিন্তু কোনো ফোর্স কাজ করছে না, কোনো প্রাকৃতিক শক্তি কাজ করছে না, শুধুমাত্র অভিকর্ষ বলের প্রভাবে মাধ্যাকর্ষণ শক্তির টানে ওই পদার্থগুলো ভূমির ঢাল বরাবর নেমে আসছে। তাই এখানে প্রধান মাধ্যম অবশ্যই অভিকর্ষ বল। ব্যাস এটাই বৈশিষ্ট্য। তারপরের বৈশিষ্ট্য লিখেছি ধীর ও দ্রুত উভয়ই হতে পারে। কি উভয় হতে পারে না, এই যে পুঞ্জিত ক্ষয়ে তার মাধ্যমে যে পদার্থগুলো নামছে সেটা ধীরে ধীরেও নামতে পারে, আবার দ্রুতও নামতে পারে। তাই এই প্রক্রিয়া ধীর প্রক্রিয়াও হতে পারে, দ্রুত প্রক্রিয়াও হতে পারে। আর তারপরের বৈশিষ্ট্য বলেছি পার্বত্য বা উচ্চভূমি অঞ্চলে বেশি কার্যকর। কেন বেশি কার্যকর কারণ পার্বত্য বা উচ্চভূমি অঞ্চলেই তো ভূমিভাগের ঢালটা বেশি হবে, সমভূমিতে তো ভূমির ঢাল সেই অর্থে নেই। তাহলে যেখানে ঢাল বেশি সেখানেই তো এই পদার্থের নেমে আসার সম্ভাবনা রয়েছে। সেই হিসাবেই এটা পার্বত্য বা উচ্চভূমি অঞ্চলে সব থেকে বেশি কার্যকর হয়। তাছাড়া উচ্চ অক্ষাংশে সেখানেও কিন্তু এই প্রক্রিয়া যথেষ্ট বেশি পরিমাণে কার্যকর হতে লক্ষ্য করা যায়। এই হয়ে গেল বৈশিষ্ট্য। এরপরে আমরা জেনে নেব যে এই যে পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়াস্টিং বলছি সেগুলো মূলত কত ধরনের হয়। তবে সেই আলোচনায় যাওয়ার আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম এসে থাকো এখনই এখনই তাহলে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই রকম অতি গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। আর আজকের এই উপস্থাপনাটা কেমন লাগছে সেই গুরুত্বপূর্ণ মতামতটা কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুললে চলবে না। চলো দেখে নাও পরবর্তী অংশ। এবার দেখো, এই যে পুঞ্জিত ক্ষয়ের কথা বলছি সেটা কিন্তু বিভিন্ন কারণে সংঘটিত হয়। মানে এই যে প্রকারের কথা বললাম, প্রকারভেদ, আসলে প্রকারভেদ এটা নয়, এটা হচ্ছে কারণ। কি কি কারণে পুঞ্জিত ক্ষয় সাধিত হয় তার মধ্যে প্রথম যে কারণটা দেখো, দুরকম কারণ হতে পারে, একটা প্রাকৃতিক কারণ হতে পারে আর একটা হচ্ছে মনুষ্য সৃষ্ট কারণ হতে পারে। এবার এই প্রাকৃতিক কারণকে আবার আমি দুটো ভাগে দেখিয়েছি, একটা সক্রিয় কারণ আর একটা নিষ্ক্রিয় কারণ। তো এই কারণগুলো তাহলে কি কি সেগুলো একটু তোমরা দেখে নাও, বুঝে নাও, বোর্ডটা খুব ভালো করে ফলো করো এবং সেই অনুযায়ী পয়েন্টগুলো বোঝার চেষ্টা করো। দেখো আমি এখানে কিন্তু বেশ কিছু পয়েন্ট দেখিয়েছি, তোমরা বোর্ডটা একটু ফলো করো এবং সেই অনুযায়ী বোঝার চেষ্টা করো। দেখো সেই পয়েন্টগুলোর মধ্যে এখানে প্রথমেই যেটা দেখিয়েছি সেটা হচ্ছে ঢাল বৃদ্ধি। এটা কিসের পয়েন্ট? এই যে বললাম প্রাকৃতিক যে কারণ তার মধ্যে একটা রয়েছে সক্রিয় কারণ। তাহলে এই সক্রিয় কারণের মধ্যে একটা পয়েন্ট বলছি ঢাল বৃদ্ধি। সেটা কি জিনিস না, ধরো যখন ভূমিভাগের ঢালটা বেড়ে যাচ্ছে তখন কি হবে, ভূমিভাগের ঢাল যখনই বেড়ে যাবে তখন সেখানে খুব সহজেই সেই উঁচু অঞ্চল থেকে মানুষের দ্বারা বা বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা যে আবহবিকারগ্রস্ত শিলাসমূহ খুব সহজেই নেমে আসবে নিচের দিকে। তাহলে ঢাল যখনই অতিরিক্ত মাত্রায় বৃদ্ধিপ্রাপ্ত হবে তখন পুঞ্জিত ক্ষয়ের মাত্রাও কিন্তু বেড়ে যাবে। তাহলে আশা করছি প্রথম যে পয়েন্টটার কথা বললাম সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, মানে এই ঢাল বৃদ্ধির কথা বললাম। নেক্সট পয়েন্টে কি দেখিয়েছি, অত্যধিক বৃষ্টিপাত। এখানে কি হচ্ছে দেখো, যখনই বহুল মাত্রায় বৃষ্টিপাত সংঘটিত হবে সেই বৃষ্টিপাতের ফলে কি হবে, আমরা যেহেতু বলেছি আগেই যে পুঞ্জিত ক্ষয় কোথায় বেশি হয় না, যেখানে পার্বত্য অঞ্চল বা উচ্চভূমি অঞ্চল রয়েছে, অর্থাৎ ভূমিভাগের ঢাল যেখানে বেশি, তাহলে সেই এলাকায় স্বাভাবিকভাবেই বহুল বৃষ্টিপাত যখনই সংঘটিত হবে তখন সেই বৃষ্টির জলের দ্বারা ধৌত প্রক্রিয়ায় হতে পারে বা ভূমিভাগটা যে ঢাল হয়ে যাচ্ছে, অত্যন্ত পিচ্ছিল হয়ে যাচ্ছে, তার কারণেও সেই আবহবিকারগ্রস্ত শিলাসমূহ পুঞ্জিত ক্ষয়ের দ্বারা নেমে আসতে পারে। তাহলে এই অত্যধিক বৃষ্টিপাতও কিন্তু সক্রিয় একটা কারণ হতে পারে। তারপরে আরেকটা সক্রিয় কারণ দেখিয়েছি ভূ আলোড়ন। ধরো যখন ভূ আলোড়ন সংঘটিত হচ্ছে সেখানে কি হচ্ছে না, পার্বত্য অঞ্চল বা মালভূমি অঞ্চলে সেখানে যখন ভূমিকম্প হবে বা ধরো অগ্ন্যুৎপাত হবে তখন শিলার মধ্যেকার যে একটা সামঞ্জস্য, একটা স্থিতিস্থাপকতা, সেটা বিনষ্ট হবে।
সেই বিনষ্ট হওয়ার কারণেই, আর সেই কারণটা কে ছিল? মূলত ভূ আলোড়ন। সেই যে বিনষ্টটা হয়ে গেল, স্থিতিস্থাপকতাটা নষ্ট হয়ে গেল, তার কারণেই কিন্তু কি তৈরি হতে পারে? ফাটল তৈরি হতে পারে বা দারণ তৈরি হতে পারে। আর এই ফাটল বা দারণযুক্ত শিলা কিন্তু আলগা প্রকৃতির হয়, আর খুব সহজেই তখন সেখান থেকে পুঞ্জিত ক্ষয় ঘটতে পারে। এই একটা কারণ। আর একটা আমরা দেখিয়েছি বোঝা বৃদ্ধি। এটা আবার কি জিনিস, কার বোঝা কি বৃদ্ধি পাচ্ছে সেটা আমরা একটু জেনে নিই। দেখো, পার্বত্য অঞ্চল বা মালভূমি অঞ্চলের ঢাল সাধারণত কীরকম হবে? অবশ্যই খাড়া প্রকৃতির, যেহেতু উচ্চভূমি অঞ্চল তাই সেখানে খাড়া প্রকৃতির ঢাল রয়েছে। সেখানে কি হয়, এখন বর্তমানে বিভিন্ন ধরনের পর্যটন কেন্দ্র গড়ে উঠছে। ওই যে পার্বত্য অঞ্চলটাকে কেন্দ্র করে বা মালভূমিটাকে কেন্দ্র করে সেখানে হোটেল গড়ে উঠছে, বিভিন্ন রকমের রেস্টুরেন্ট গড়ে উঠছে, রিসর্ট গড়ে তোলা হচ্ছে, বা মন্দির তৈরি হতে পারে, সুড়ঙ্গ পথ, রেলপথ, এরকম বিভিন্ন নির্মাণ কার্য কিন্তু এখানে চলছে। আর তার ফলেই কি হচ্ছে যে ওই যে এলাকাটা, ওই এলাকাটার মধ্যেই বোঝার মাত্রা বেড়ে যাচ্ছে। মানে ওখানকার ভূমিরূপের স্থিতিস্থাপকতাটা যে পরিমাণে যতটুকু বোঝায় ঠিকঠাক থাকার কথা ছিল, তারপরেও যখন ওই নির্মাণ কার্যগুলো হচ্ছে তখন কিন্তু সেটা নষ্ট হচ্ছে বা ব্যাহত হচ্ছে। তার ফলে বোঝা বেড়ে যাচ্ছে এবং ওখানে পুঞ্জিত ক্ষয় খুব সহজেই সাধিত হচ্ছে। নেক্সট যে পয়েন্টটার কথা বলেছি সেটা হচ্ছে দুর্বল অবলম্বন। এটা আবার কি? ধরো পার্বত্য অঞ্চলের কথা তো আমরা বলছি, যেখানে কিনা ভূমিভাগের ঢাল বেশি, সেই পার্বত্য অঞ্চলের নিচের দিকে মানে পাদদেশ অঞ্চলে সেখানে কি হচ্ছে, নদী বয়ে গেছে। পার্বত্য এলাকা মানেই সেখানে নদী থাকতে পারে। সেই নদী যদি খরস্রোতা, যদি কেন পার্বত্য অঞ্চলের নদী মানে অবশ্যই সেটা খরস্রোতা নদী হবে। আর সেই খরস্রোতা নদী যখন কি করছে, ক্ষয়কার্য সাধন করছে, সেই ক্ষয়কার্যের ফলে তার নিচের দিকের অংশ মানে পর্বতের নিচের দিকের অংশ যেখান থেকে কিনা নদী বয়ে যাচ্ছে সেই অংশগুলো দুর্বল হয়ে পড়ছে। আর সেই দুর্বল হওয়ার কারণেই খুব সহজেই পুঞ্জিত ক্ষয় সাধিত হচ্ছে। কারণ সেখানে কি হচ্ছে, ধস হচ্ছে, ধস সংঘটিত হচ্ছে, তার ফলে পুঞ্জিত ক্ষয় হয়ে যাচ্ছে। আশা করছি তোমরা এই সমস্ত কারণগুলো মানে সক্রিয় কারণগুলো সম্পর্কে সঠিকভাবে বুঝতে পেরেছো। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে নিষ্ক্রিয় কারণ। তবে এই নিষ্ক্রিয় কারণটা আলোচনা করার আগে বলি, তোমাদের যেটা ইউনিট ওয়ানে রয়েছে ভূগঠন, সেটা কিন্তু অলরেডি তার ক্লাস চ্যানেলে আপলোড হয়ে গেছে। তোমরা যারা দেখে নিয়েছো খুব ভালো কথা, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেখে উঠতে পারোনি তাদেরকে বলবো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওটা দেখে নাও। আর আজকের ক্লাসটা তোমার কেমন লাগছে সেই মতামতটা দিতে কিন্তু একেবারেই ভুলবে না, তার কারণ তোমার একটা মতবাদ আমাকে আরও অনুপ্রাণিত করবে পরবর্তী ক্লাসটা নিয়ে আসার জন্য। তাই তোমার মূল্যবান মতামতটা অবশ্যই জানিয়ে যেও।
এখন দেখে নাও তাহলে নিষ্ক্রিয় কারণগুলো কি কি। আমরা শুরুতেই কিন্তু বলেছিলাম, যখন এর বৈশিষ্ট্যগুলো দেখাচ্ছিলাম সেখানে দেখিয়েছি কি না পার্বত্য অঞ্চল বা উচ্চভূমি অঞ্চলে পুঞ্জিত ক্ষয়টা বেশি পরিমাণে সাধিত হয়। এইবার এখানে যে শিলাস্তরগুলো থাকবে সেটা যদি কোমল শিলা, কঠিন শিলা, কোমল শিলা, কঠিন শিলা এই রকম পর্যায়ক্রমে হতে পারে, বা পাতলা স্তর, মোটা স্তর, পাতলা স্তর, মোটা স্তর এই রকমভাবে যদি পর্যায়ক্রমে সেই শিলাস্তরগুলো সংঘটিত হয় তাহলে কিন্তু সেখানে পুঞ্জিত ক্ষয়ের মাত্রা আরও বেড়ে যাবে এবং সেটা হবে পরোক্ষ কারণ। তার কারণ কি, কোমল শিলা যেটা সেটা সহজেই ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, কঠিন শিলা ক্ষয়প্রাপ্ত হয় না, আবার কোমল শিলা দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। এইভাবে দেখা যাবে ধাপের মতো যখন সে ভূমিরূপটা হয়ে গেছে খুব সহজেই সেখানে কিন্তু পুঞ্জিত ক্ষয় সাধিত হবে। তাহলে এটা হচ্ছে একটা নিষ্ক্রিয় কারণ। এরপরে আরও একটা নিষ্ক্রিয় কারণ আমরা বলতে পারি, ধরো দাবানল, মানে বনে আগুন লেগে গেল এবং সেটা যদি পার্বত্য ঢালযুক্ত এলাকায় হয়ে থাকে তাহলে কি হবে, তার মৃত্তিকা ধারণ ক্ষমতা কমে যাবে, গাছগুলো নষ্ট হয়ে গেছে, খুব সহজেই সেখানে পুঞ্জিত ক্ষয় সাধিত হবে। তাছাড়া কোনো নির্মাণ কার্য যেটা সাধিত হচ্ছে পার্বত্য এলাকায়, সেখানেও কিন্তু মাটি যেহেতু আলগা হয়ে যাচ্ছে খুব সহজেই সেখানে ধস সংঘটিত হবে। আর উষ্ণতার তারতম্যজনিত কারণেও কিন্তু পুঞ্জিত ক্ষয় বেশি মাত্রায় হবে না কম মাত্রায় হবে সেটাও কিন্তু অনেকাংশে নির্ভর করবে। যেমন উষ্ণতা যদি বেশি হয় তাহলে শিলা উপরিভাগের প্রসারণ সংকোচন সেটা নির্ভর করবে, তার ওপরে কতটা প্রসারিত হবে সংকুচিত হবে, তাহলে সেটা যত বেশি সংকোচন প্রসারণ মাত্রা হবে সে তত ফাটলগ্রস্ত হয়ে যাবে, দারুণগ্রস্ত হয়ে যাবে, তখন সেখানে সহজেই পুঞ্জিত ক্ষয় সাধিত হতে পারবে। আবার ধরো কোনো ফাটলযুক্ত শিলা, সেখানে বৃষ্টির জল জমে গেছে, জমে গিয়ে হিমবাহে পরিণত হয়ে গেছে, মানে বরফে পরিণত হয়ে গেছে, সেই বরফ আয়তনে আরও বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, শিলাস্তরের উভয় পার্শ্বে সে চাপ প্রয়োগ করবে, তার ফলেও কিন্তু খুব সহজেই পুঞ্জিত ক্ষয় সাধিত হতে পারে। তো এই সমস্ত কারণগুলো হচ্ছে নিষ্ক্রিয় কারণ কিসের, পুঞ্জিত ক্ষয়ের জন্য, এগুলো জানিয়ে দিলাম। তাহলে আমরা প্রাকৃতিক কারণটা টোটালটাই দেখে নিলাম। আর এরপরে ছিল মনুষ্য সৃষ্ট কারণ, সেটাও কিছুটা কিছুটা আমরা এর মধ্যেই আলোচনা করেছি। তো এটাকেও আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে জীবিকা সংক্রান্ত কার্যকলাপ, মানুষের জীবিকা সংক্রান্ত কার্যকলাপ, এটা একটা হতে পারে। আর একটা হচ্ছে উন্নয়নমূলক কার্যকলাপ, সেটা কেমন, ধরো মানুষ তার রুটি রুজির তাগিদে তার দৈনন্দিন জীবন অতিবাহিত করার জন্য অনেক সময় বিভিন্ন পেশায় যে যুক্ত হয়, তার মধ্যে একটা হতেই পারে গাছ কাটা। তো সে সেই গাছ কাটাটা যখন করছে তখন সে নিজেও হয়তো ততটা সচেতন নয় যে ওই মৃত্তিকাটা আলগা হয়ে যাচ্ছে, গাছটা কেটে ফেলার ফলে সেটা সহজে কিন্তু ধস সৃষ্টি করতে পারে, সেই ভূমিভাগটা ধস সাধিত হতে পারে। তো এইভাবে মানুষের ক্রিয়াকলাপের দ্বারাও কিন্তু তার শুধুমাত্র জীবিকা অর্জনের জন্য, জীবিকা সংক্রান্ত কাজের জন্য কিন্তু পুঞ্জিত ক্ষয় সাধিত হয়। আর উন্নয়নমূলক যেটা একটু আগে আলোচনা করছিলাম, রাস্তাঘাট নির্মাণ, মন্দির নির্মাণ, হোটেল রেস্টুরেন্ট নির্মাণ, এই সমস্ত করতে গিয়ে হয়তো স্বাভাবিকভাবেই সেটাকে উন্নয়নমূলক কাজ বলে মনে হচ্ছে, কিন্তু সেটাও অনেক সময় এই ধসের কারণ হয়ে দাঁড়ায়, পুঞ্জিত ক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এই হয়ে গেল পুরো কারণটা তোমাদের বলে দিলাম, পুঞ্জিত ক্ষয়ের যে কারণগুলো সেগুলো সম্পূর্ণটা বলে দিলাম। এরপরে চলে আসবো শ্রেণী বিভাগ। তবে শ্রেণী বিভাগটায় যাওয়ার আগে বলি, দেখো ক্লাসটা হচ্ছে তোমার কনসেপ্ট ক্লিয়ারের জন্য করা হচ্ছে, তো সেখানে ভিডিওটা হয়তো একটু লেন্দি হয়ে যাবে, তোমরা কিন্তু খুব বেশি স্কিপ করে যেও না। তাহলে যদি তোমরা স্কিপ করে যাও সেক্ষেত্রে কি হবে, ইম্পর্টেন্ট যে দরকারি কথাগুলো বলছি ভিডিওর মধ্যে সেগুলো হয়তো তোমার কাছে শোনা হলো না, অমিট হয়ে গেল, তখন কিন্তু তোমার এই থার্ড সেমে যে এমসিকিউ প্রশ্ন আসবে সেগুলোর উত্তর দিতে সমস্যা হবে। এই কনসেপ্ট ক্লিয়ারের মধ্যে দিয়েই বহু প্রশ্নের উত্তর কিন্তু তুমি নিজে নিজেই দিতে পারবে। সুতরাং মনোযোগ সহকারে একটু কষ্ট করে দেখে নাও, একটু সময় অতিবাহিত করে নাও। ক্লাসটা মন দিয়ে শুনলে তোমার ভালো ছাড়া খারাপ কোনোভাবেই হবে না, তাই খুব বেশি স্কিপ না করে অবশ্যই বলবো মনোযোগ সহকারে শুনে নাও। আর এখন আরেকবার বোর্ড ওয়ার্কটা দেখে নাও, আমি একটু সরে যাচ্ছি, তার কারণ শ্রেণী বিভাগটা যখন দেখাবো নতুন করে আবার বোর্ড ওয়ার্ক দেখাতে হবে, তাই তোমাদের যদি এটা এখনো প্রয়োজন হয়ে থাকে বা স্ক্রিনশট নেওয়ার যদি প্রয়োজন থাকে তাহলে সেটা তোমরা নিয়ে নাও। এরপরে নতুন করে আবার বোর্ড ওয়ার্ক করে দেখিয়ে দিচ্ছি। দেখো মাস ওয়াস্টিং এর যে ক্লাসিফিকেশন বা তোমার পুঞ্জিত ক্ষয়ের যে শ্রেণী বিভাগ, সেখানে আমি তোমাদেরকে একটা ডায়াগ্রামের মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করেছি যাতে তোমরা খুব সহজেই বুঝে যেতে পারো। দেখে নাও এবং বোঝার চেষ্টা করো। দেখো মৌলিকভাবে দুটো ভাগে ভাগ করা হয় পুঞ্জিত ক্ষয়কে বা পুঞ্জ ক্ষয়কে, সেটা কি কি না প্রবাহ আর একটা হচ্ছে ধস। এই হচ্ছে দুটো মৌলিক ভাগ। এবার তার যে সমস্ত আরো ভাগ রয়েছে সেই ভাগগুলো এবার দেখে নাও। প্রবাহ ক্ষয় যেটা আমরা বলছি, একে আবার দুটো ভাগে ভাগ করা হচ্ছে, একটা ধীর ক্ষয় আর একটা দ্রুত গতিসম্পন্ন ক্ষয়। এই দুটো ভাগ হয়ে গেল। এবার ধীর যে ক্ষয় সেটাকে আবার বেশ কয়েকটা ভাগে ভাগ করা হচ্ছে। আবার দ্রুত ক্ষয়কেও দুটো ভাগে ভাগ করলাম, মৃত্তিকা প্রবাহ, কর্দম প্রবাহ। এরপরে বাকি থেকে গেছিল ধস, সেই ধসটাকেও মূলত আবার তিনটে ভাগে ভাগ করা হচ্ছে, ব্লক গ্লাইড, স্ল্যাব আর প্রপাত। সেগুলোরও আবার কিছু কিছু ভাগ রয়েছে, তো আমরা এক একটা করে আলোচনা করে নেব, ভালো করে দেখতে থাকো এবং বুঝতে থাকো, ডায়াগ্রামটা ভালো করে লক্ষ্য করো। প্রথমেই তাহলে তোমরা যেটা দেখতে পাচ্ছ, দেখো আমি সরে যাচ্ছি, তোমাদের জানাও বিভিন্ন সময় তোমরা যে লেখা দেখতে অসুবিধে হয় বোর্ডের, তাই আমি এখান থেকেই বলছি। দেখো প্রথমেই যে দুটো ভাগ করেছি, মৌলিক ভাগ বললাম, তার মধ্যে একটা হচ্ছে প্রবাহ। এই যে প্রবাহ যে ভাগটা রয়েছে, এই প্রবাহকে আবার আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা দ্রুত আর একটা ধীর। তো এই যে ধীর প্রবাহ মূলত তাকে আবার ভাগ করা হচ্ছে কি কি, মৃত্তিকা বিসর্পণ, শিলা বিসর্পণ আর ট্যালাস বিসর্পণ। এই ভাগগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করে নিই। প্রথমেই যেটা বলেছি সেটা হচ্ছে মৃত্তিকা বিসর্পণ। তো এই মৃত্তিকা বিসর্পণ জিনিসটা কি না, পুঞ্জিত যে সমস্ত দ্রব্যগুলো, মানে যেগুলো আবহবিকারগ্রস্ত হয়ে গেছে, সেই সমস্ত দ্রব্যগুলো কি হলো না তাদের কোথায় হচ্ছে অধোগমন হচ্ছে, নিচের দিকে গমন করছে, সেই অধোগমনটাই হচ্ছে মৃত্তিকা বিসর্পণ। সেক্ষেত্রে কি হচ্ছে, অভিকর্ষ টান সেখানে কাজ করছে, তার ফলে ক্ষয়প্রাপ্ত পদার্থসমূহ নিচের দিকে নেমে আসছে ওই উচ্চভূমি অঞ্চল থেকে, অর্থাৎ পাহাড়ের গা বেয়ে ঢাল বরাবর। আর এই যে বিশেষ প্রক্রিয়া, এটাকেই বলা হচ্ছে মৃত্তিকা বিসর্পণ। আর এই মৃত্তিকা বিসর্পণ কোথায় সব থেকে বেশি পরিলক্ষিত হয় না, কোথায় এটা বেশি পরিমাণে লক্ষ্য করা যায় না, ক্রান্তীয় ও নাতিশীতোষ্ণ অঞ্চলে সব থেকে বেশি পরিমাণে মৃত্তিকা বিসর্পণ লক্ষ্য করা যায়। তার উদাহরণ হিসাবে তুমি অবশ্যই বলতে পারো যে ল্যাম্পপোস্টের কথা বলতে পারো, বা তারের বেড়ার খুঁটির কথা বলতে পারো, টেলিগ্রাফের খুঁটির কথা বলতে পারো। এইগুলো কি হয়, বা গাছের যে কাণ্ড সেটাকে আমরা হেলে অবস্থান করতে দেখি অনেক সময় পাহাড়ের ঢালে। তো সেখানে মৃত্তিকা বিসর্পণের কারণে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। এরপর আমরা করেছি কি শিলা বিসর্পণ। এটা কি জিনিস দেখো, এখানে বলে দিচ্ছি শিলা বিসর্পণ জিনিসটা কি না, শিলা বিসর্পণ জিনিস হচ্ছে যখন ঢালটা মৃদু প্রকৃতির হয়, সেই মৃদু ঢালে কি হয়, শিলার খণ্ডগুলো এবং যে রেগোলিথ মানে আবহবিকারগ্রস্ত যে পদার্থ সেগুলো ধীরে ধীরে নিচে নেমে আসাটাকেই বলা হয় থাকে রক ক্লিপ বা শিলা বিসর্পণ। আর এরপরে যেটা আমরা করেছি সেটা হচ্ছে ট্যালাস বিসর্পণ। এটা কি না, একদম শীতল পার্বত্য এলাকা, সেখানে ধরো সেই পার্বত্য অঞ্চলে কি হবে না, স্ক্রি বা ট্যালাস সেগুলো কি হয় জলে সম্পৃক্ত হয়ে যায় এবং ধীরে ধীরে নিচের দিকে নেমে আসে, একেই বলা হয়ে থাকে ট্যালাস ক্রিপ বা ট্যালাস বিসর্পণ। এরপরে চলে আসছি যে দ্রুত যেটা, দেখো প্রথমেই আমরা তাহলে ভাগটা করেছি কিন্তু প্রবাহের, তাহলে সেই প্রবাহ জিনিসটা কি আসলে হচ্ছে অভিকর্ষের টানে ঢাল বরাবর যখন শিলাখণ্ড আবহবিকারগ্রস্ত পদার্থ দ্রুত নেমে আসে সেটাকেই তো আমরা বলবো ফ্লো বা প্রবাহ। তো তার মধ্যে ধীরটা আমরা পড়ে নিয়েছি, এখন আসছি আমরা দ্রুত যেটা, সেই দ্রুত প্রবাহটার মধ্যে আমরা আবার দুটো ভাগ দেখিয়েছি, একটা হচ্ছে মৃত্তিকা প্রবাহ আর একটা হচ্ছে কর্দম প্রবাহ। তাহলে সেই জিনিসগুলো কি এবার একটু বলে দিই, শুনে নাও। প্রথমেই আমরা দেখিয়েছি মৃত্তিকা প্রবাহ। তাহলে এই মৃত্তিকা প্রবাহটা কি না, পর্বত বা নদীমঞ্চের ঢালে সূক্ষ্ম দানার মাটি সেটা যখন জল সম্পৃক্ত হয়ে দ্রুত নিচে নেমে আসে তখনই সেটাকে বলা হচ্ছে আর্থ ফ্লো বা মৃত্তিকা প্রবাহ। তাহলে এটা কি হলো, পর্বত বা নদী মঞ্চের মধ্যে হচ্ছে, আর সেই শিলাচূর্ণ সূক্ষ্ম দানাযুক্ত যে মাটি সেটা জল সম্পৃক্ত হয়ে নিচের দিকে নেমে আসছে। এরপরে ছিল কর্দম প্রবাহ। এই কর্দম প্রবাহটা তাহলে কি, এবার আসছি কর্দম প্রবাহটা কি সেটা বলার জন্য। দেখো পার্বত্য ঢাল, উচ্চভূমি অঞ্চল মানে সেখানে ঢালযুক্ত অঞ্চল, সেখানে কি হচ্ছে একটা খাতের মধ্যে দিয়ে কাদা মাটি সেটা জল সম্পৃক্ত হয়ে গিয়ে যখন দ্রুত নেমে আসে তখনই সেটাকে বলা হয়ে থাকে মাড ফ্লো বা কর্দম প্রবাহ।
এই যে শ্রেণী বিভাগটা আমরা এতক্ষণ দেখালাম সেটা হচ্ছে প্রবাহ শ্রেণী বিভাগ। এরপরে তোমাদের কি ছিল সেটা হচ্ছে ধস। তাহলে ধসটা কি জিনিস আগে সেটা জেনে নিতে হবে। এখানে দেখো আমি আবারও সরে যাচ্ছি বোর্ডের কাছ থেকে, তোমরা একটু ভালো করে দেখে নাও এবং বুঝে নাও। তাহলে প্রথমেই আগে জানতে হবে যে ধস জিনিসটা কি। না, ধস হচ্ছে কি পর্বতের যে খাড়া ঢাল, সেই পর্বতের খাড়া ঢালের যে সম্পৃক্ত শিলা, জল সম্পৃক্ত শিলা আর মাটির স্তূপ যখন মাধ্যাকর্ষণ শক্তির টানে খুব দ্রুত হঠাৎ করে মানে আচমকা নেমে আসবে, তখনই তাকে বলা হয়ে থাকবে স্লাইড বা ধস। তো তোমরা ধস হিসেবে যেটা বেশি তোমাদের কাছে পরিচিত সেটা হচ্ছে ল্যান্ডস্লাইড বা ভূমিধস। তো সেই ভূমিধসটা কি না, ভূমিভাগের কোনো অংশ যখন হঠাৎ করে নিচের দিকে নেমে আসে বা স্খলিত হয়ে যায় তখনই তাকে আমরা বলবো ভূমিধস বা ল্যান্ডস্লাইড। ধস আর পতন তার যে একত্রিত নাম সেটাই কিন্তু হচ্ছে ল্যান্ডস্লাইড বা ভূমিধস। এইবার আমরা ধসকে তিনটে অংশে দেখাচ্ছি, একটা হচ্ছে ব্লক গ্লাইড, একটা স্লাম্প আর একটা প্রপাত। এবার এগুলো কি জিনিস একটু জেনে নিই। দেখো প্রথম যে ভাগটা দেখিয়েছি সেটা হচ্ছে কি ব্লক গ্লাইড। সেটা কি জিনিস না, শিলার যে স্তরায়ন তল বা চ্যুতি তল, সেই বরাবর যদি শিলার মধ্যে বিকার ঘটে গিয়ে তার ধস সাধিত হয় তখন সেটাকে বলা হয়ে থাকবে ব্লক গ্লাইড। এতে কি হয় না, পিচ্ছিল যে ভূপৃষ্ঠ সেখান থেকে অনেক বড় বিশালাকার শিলাখণ্ড তার পতন ঘটতে পারে। এই হয়ে গেল ব্লক গ্লাইড। তাই তাকে ব্লক বলা হচ্ছে, মানে বড় বড় ব্লকের আকারে বড় শিলাখণ্ডের নিম্নে পাতন ঘটছে। আর তারপরে যেটা বলেছি সেটা হচ্ছে স্লাম্প। এটা কি না, এটা হচ্ছে একটা আবর্তনশীল ভূমিধস। এখানে কি হয়, এখানে হচ্ছে অবতল ঢালে অল্প কিছু বিকৃত শিলাখণ্ড বা পলল স্তূপ সেটা নেমে আসে। ঢাল যেহেতু অবতল তার জন্য পতনটা কি হয়, খুব দ্রুত হয়। অবতল ঢাল হলেই স্বাভাবিকভাবেই পতনটা খুব দ্রুত হবে। সেখানে কাদা, যে কাদার যে সঞ্চয় কাজ তার ফলে কিন্তু এই পুঞ্জিত ক্ষয়টা বেশি পরিমাণে হয়ে থাকে। আর একদম শেষে যেটা বলেছি সেটা হচ্ছে প্রপাত। এটা কি জিনিস? প্রপাত হচ্ছে যে পুঞ্জ যে সমস্ত দ্রব্য, আবহবিকারগ্রস্ত পুঞ্জ দ্রব্য, তার উল্লম্ব পতনই হচ্ছে প্রপাত। এই যে প্রপাতের কথা বলছি এটা কোথায় হয়ে থাকবে না, যেখানে যে যথেষ্ট মাত্রায় খাড়া শিলাগাত্র সেখানে কিন্তু এই ধরনের প্রপাত বা পতন ঘটে এবং সাধারণত শুষ্ক পদার্থের দ্বারা কোনো প্রকার পরিবাহকের উপস্থিতি ছাড়াই, মানে কারোর সাহায্যের প্রয়োজন হয় না, সেখানে এই পতনটা বা এই প্রপাতটা সংঘটিত হয়। আর একে আবার তিন ভাগে ভাগ করা হতে পারে, শিলাপতন, মৃত্তিকা পতন আর ধ্বংসস্তূপ পতন। তাহলে শিলাপতনটা আবার কি হবে না, যে সমস্ত শিলাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সেটা ওই খাড়া দেয়াল বেয়ে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নিচের দিকে নেমে আসবে, সেটাই হচ্ছে রকফল বা শিলাপতন। আর মৃত্তিকা পতনটা তাহলে কি হবে, সেটাই হচ্ছে যে একই রকমভাবে ওই খাড়া দেয়াল ভেবে খাড়া দেওয়ালটাকে পরিবাহিত করে বা বেয়ে, সেখানে কি হবে, শিলার বদলে মৃত্তিকা, শিলাচূর্ণ মেশানো মৃত্তিকা বা নানান ধরনের মৃত্তিকার যে শ্রেণী রয়েছে সেগুলো যখন দ্রুত নিচে নেমে আসে তখনই তাকে বলা হবে মৃত্তিকা পতন। আর একটা বললাম ধ্বংসস্তূপ পতন, সেটা কি, ধসের ফলে যে উদ্ভিদ, ঘরবাড়ি, গাছপালা, তারপরে বিভিন্ন রকমের প্রাণী, গাড়ি, মানুষ, এই সমস্ত কিছুর যখন নিচে পতন ঘটছে, অবনমন ঘটছে, সেটা যেহেতু ধ্বংসকার্যের ফলে হচ্ছে তাই তাকে বলা হয় তাকে ধ্বংসস্তূপ পতন বা ডেব্রিস ফল। তাহলে মৌলিকভাবে যে শ্রেণীবিভাগটা করা হয়ে থাকে পুঞ্জিত হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম। আশা করি শ্রেণীবিভাগটা বুঝতে পেরেছো। আজকের এই উপস্থাপনা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কিন্তু, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। এরই পরবর্তী পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাচ্ছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম।